সলাদ সলাৎ রেখাত আদায় করলে সুভান আল্লাহ বলে যত নেকি হয় আলহামদুলিল্লাহ বলে যত নেকি হয় লাইলা বলে যত নেকি হয় সুভান আল্লাহ বললে যত নেকি হয় ভালো কাজের আদেশ করলে যত নেকি হয় মন্দ কাজের নিষেধ করলে যত নেকি হয় সব মিলে যত নেকি হয় চাষের দূরে সলাত আদায় করলে তত নেকি। হয় তারপরে ছিল আউাবিন সাড়ে দশটা এগারোটার সময় সাড়ে দশটা এগারোটার সময় এই হলো হল মাগরেবের পরে যে ছয় রেখাত পড়া হয় তার নাম আওয়াবিন এটা মিথ্যা কথা এটা নবীর ওপরে অপবাদ মাগরেবের পরে ছয় রেখাত পড়ার প্রমাণে হাদিসটি জাল মানুষের বানানো মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমার কাছে আছে দশ হাজার আর করন মাজিদের গায়ে আছে দুইটা তাহলে দশ হাজার দুইটা হলো আমার কাছে এইটা এক দো কোরআন বছর থেকে বলে আসছে খাতমিল এমন কোনো মায়ের বেটা কেয়ামাত পদ জন্ম নেবে না যে প্রমাণ দিতে পারে যেটা নবীর বানানো দোয়া মানুষের বানানো যেমন একটু ছেলে একটু আগে কোরআন মাজিদ পড়ার পরে বললো সদাকাল্লাহ আজিম এরকম কথা আল্লাহ নবী বলেননি কোরআন তেলাওতের পর আল্লাহ নবী বলেছেন সুভানা কবে হামতে সদ আল্লাহিল্লাম তাস্তাক সদাক আল্লাহ আজিম প্রমাণ করা যাবে না কেয়ামাত পর্যন্ত কথা নয় বলেছেন সেটা আর এ দেখেন এক পৃষ্ঠে তিরিশ বছর থেকে বলছি নব্বই সাল থেকে চৌত্রিশ বছর থেকে তো আউয়াবিন সলাদ যদি আদায় করে তো আল্লাহ রাসুল বলছেন চাস্তের সলাতে যত নেকি হয়েছে আওয়াবিনে তার চেয়ে ইসিম তাবজি দিলে অনেক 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 বেশি নেকি হবে তো চাস্তের সলাতের সময় কখন বললাম সাড়ে দশটা এগারোটা এরকম তাহলে সূর্য ওঠার পরে পরে ওঠার সলাতের নাম হলো এশরাক সাতটা সাড়ে সাতটা আটটা এ সময়ের নাম হলো চাস্ত আর সাড়ে দশটা এগারোটার সলাতের নাম হলো তিনটার যে কোনো একটা পড়লেই হবে তবে ফজরের পরে সূর্য ওঠার পর পর পড়া এটা খুব কঠিন কেন ফজরের সলাত আদায় করার পরে ওখানে বসে থাকতে হবে তাসভি তাহলিল জি কাজকারের সঙ্গে থাকতে হবে যখন সূর্য উঠবে তখন দূরিকাত পড়তে হবে তখন হলো কবুল হজ কবুল ওমরা মানে এটা হালকা নয় এটা একটু ভারী মানুষই পারবে যেহেতু আল্লাহ রসুল বলেছেন তার পরেরটা ছিল সলাতুল হাজা যে যেকোনো মানুষ বিপদগ্রস্ত হতে পারে দূরে কাত সলাত আদায় করে আল্লাহকে বলবে যে আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি আমাকে বাঁচাও তার নাম সলাতুল হাজা তখন বলেছিলাম যে ইব্রাহিম আল ইসলামের স্ত্রী সারা যখন স্বৈরাচারী শাসকের কাছে ঢুকলেন তখন স্বৈরাচারী শাসক হাত বাড়ালো তার গায়ে হাত দেওয়ার জন্য বোখারি মুসলিমের হাদিস তখন সারা বলছেন থামেন আগে অজু হবে দূরে কাজ সলাত হবে তারপরে কোনো কথা সারা অজু করলেন দূরে কাজ সলাত আদায় করে বললেন আল্লাহ তুমি যদি বিশ্বাস করো যে আমি তোমাকে বিশ্বাস করি তুমি আল্লাহ এক দুই তুমি যদি বিশ্বাস করো যে আমি এব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি আমি বলি না যে এব্রাহিম আমার স্বামী এটা আমি বলছি আমি বলছি যে নবী এব্রাহিম এব্রাহিম হলো নবী তিন আমার জিন্দগিতে আমি কোনোদিন জেনা করিনি আমার লজ্জা স্থান আমি কোনোদিন আমার স্বামী ছাড়া কোনো পুরুষকে ব্যবহার করতে দিইনি এই তিনটা কথা যদি আমার সত্য হয়ে থাকে এক আমি তোমাকে আল্লাহ বলে মেনে নিয়েছি দুই আমি এব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি তিন আমি জিন্দিগিতে কোনোদিন জেনায় লিপ্ত হইনি এই কথা তিনটে যদি ঠিক হয় তাহলে এই নির্জন ওজন আমার গায়ে হাত না লাগাতে পারে কথা শেষই হয়নি উল্টে পড়ে গেছে অজ্ঞান হয়ে উল্টে পড়ে গেছে বোখারে মুসলিমের হাদিস বিপদে পড়ে প্রয়োজনে দূরে কাজ তার প্রমাণই ছিল এইটা আর ছিল জোরাইজ ঘরে এবাদত করতেন লম্বা সময় ধরে একদিন মা এসেছেন মা এসে ডাকছেন তো জোরাইজ বলছেন আমি মায়ের ডাকে সাড়া দিব না আমি সলা আদায় করবো একটু দেরি দেরিয়ে তখন জোরাইজের মা বদ্ধ করেছে আল্লাহ একটা বদকার জেনাকারিণী মহিলার সাথে তার দুর্ঘটনা ছাড়া যেন তার মরণ না হয় মা এরকম একটা কঠিন বদ্ধ করে চলে গেলেন বোখারি মুসলিমের হাদিস ইতিমধ্যে একজন পতিতালয়ের মহিলা উপস্থিত তার সাথে জেনার কথা বলল তো জোরাইজ না করলেন তো মহিলা এক রাখালের কাছে গেল রাখালকে জোর করে ধরে জেনা করলে একটি সন্তান জন্ম নিল তখন মহিলা বলল যে এই সন্তানটা জোরাইজের গ্রামের লোক একবারে আসলো ভেঙে চুরে তারপর তার গির্জাঘর ভেঙে ধুলা ধুলাধুলা করে দিল তাকে গির্জাঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল অকথ্য ভাষায় গালি দিল তখন জোরাইজ বললেন তাদায় করলেন কাজ সলাত আদায় করে দুধের বাচ্চাকে গিয়ে বলছেন পতিতালয়ের মহিলার যে দুধের বাচ্চা আছে ওকে গিয়ে বলছেন এই তোমার আব্বাকে বলো তো দেখি তখন ওই দুধের বাচ্চা বলছে আমার আব্বা হচ্ছে রাখাল গরু রাখা হাদিস বুখারি মুসলিম তো জোরাইজ দূরে কাজ সলাত আদায় করে এই বিপদ থেকে বাঁচতে চাইলেন তার নাম হচ্ছে সলাতুল হাজা যে যেকোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় ছোট হোক আর বড় হোক দূরে কাজ সলাত আদাই করে সালাম ফিরে হাত তুলে দুয়া করেন বা দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে কিছু বলেন আল্লাহ দিবেন উনি দেওয়ার জন্য প্রতিক্ষমাণা আছেন তার নাম সলাতুল হাজা তারপরে ছিল সলাতুল খারা কোনো কাজের সিদ্ধান্ত নিলে দূরে কাজ আদায় করে সালাম ফেরার পরে বলতে হবে দুয়াটা আল্লাহ কুদরাত ওই দুয়াটা লম্বা করে বলে আপনি উঠে যাবেন বা সালাম ফেরার পূর্ব বলতে পারেন সালাম ফেরার পরের কথাটা এসেছে তার নাম হলো সালাতুল ইস্তেখারা সিদ্ধান্ত চাওয়ার সলা আমি এই জমিটা নিব কি না আমিও কাজটা করবো কি না এই সিদ্ধান্তের সলাতের নাম হচ্ছে সলাতুল ইস্তে খারা তারপরে একটা সলাতের কথা ছিল তাসবি সলাতুল তাসবির হাদিস আমরা সঠিকভাবে প্রমাণ করতে পারিনি জাল জৈব দ্বারা প্রমাণিত যার কারণে আমরা বলেছি সলাতুল হাজা না সলাতুল তাসবি এটা পড়তে হবে না প্রমাণ করা যায় না বাকি সবগুলো বলেছিলাম এ হল আজকের সংক্ষিপ্ত বিগত বছরের বক্তব্যের সারমর্ম আশা যে পালন করেছেন যদি করে না থাকেন তাহলে মাঝে মধ্যে করবেন করা উচিত বয়স আজকে চল্লিশ কদিন পরে দেখবেন ষাট তারপরে দেখবেন নাই আর জোর করে ধর্ম মানিয়েন না আপনি বিশ্বাস করেন এলাকা মাঝাবি মানুষ হোক হানাফি মানুষ হোক আর আহলে হাদিস মানুষ হোক আমার জীবনে আমি কোনোদিন কাউকে তুচ্ছ করেও কথা বলিনি আমি কোনোদিন মাঝাব দল হিসাব করেও কথা বলিনি মাঝাব নিয়ে আমি আমার এই চৌত্রিশ বছরে একটা বাক্য বলিনি চৌত্রিশ বছরে মাঝাব নিয়ে আমি একটা বাক্য বলিনি সৌ স বক্তব্য নেটে আছে আর দেড় হাজার বক্তব্য আছে পৃষ্ঠীতে জাকির না একটি পৃষ্ঠিতে কোনো জায়গাতে একটা বাক্য পাবেন না যেটা আমি মাঝাব নিয়ে কথা বলছি অনেকে আমাকে ধুয়ে ছেড়ে দিচ্ছে ও যদি আরও কিছু বলে তা আমি তার নামটা মুখে নেব না এটা হলো আমার নীতি এটা হলো আমার অভ্যাস কেউ যদি খুব গালি দিয়ে দিয়ে থেমে গেছে তখন আমি আবার তাকে পাল্টা রিং দিয়ে বলেছি ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে তা মনে করলাম যে টাকাও শেষ হয়ে যেতে পারে আবার আমি রিং দিয়ে বলছি যদি কিছু গালি বাকি থাকে তো দিয়ে নেন আমি কারো জীবনে কোনোদিন গালির প্রতিবাদ করতে হবে এটা আমার প্রয়োজন মনে করিনি আমি সে যে যাই বলুক তাকে হিসাব করতে হবে তাকে নিয়ে ভাবতে হবে তার ব্যাপারে দুটো কথা বলতে হবে এরকম আমি এক সেকেন্ড ভাবিনি জীবনে আর এক মিনিটের জন্য কোথাও আমাকে নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ আর যা বলবো সেটুকু করেন এবং সহিদিশ সাজানো আছে তবে আমি মানুষ আজকের প্রথম অংশ হলো এই দ্বিতীয় অংশ ওই যে যারা হাঁটছে তোমরা কি করছো তাদেরকে বসার জন্য বলো একটু বিবেচনা বুদ্ধি তো বিবেক তো নেই এসেছে বাজার করতে আবার বাজার করা শেষ হলে চলে যাচ্ছে এক একটা বাক্যের মূল্য কোটি টাকা বাক্যগুলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখের তা ইতস্তবোধ আছে হিসাব বোধ আছে কি নির্বাচন যে আপনার মতো আসবেন আপনার মতো চলে যাবেন মনে রাখবেন আমি আব্দুর রাজাক বিন যদি কোনোদিন আসি অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত দিনী ভাই বোন আছেন সবাই আসবেন আপনি তো আসবেন আসবেন হিন্দুকে আসতে হবে আমি তারও কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আপনি এদেশে হাজারো হিন্দু পাবেন যে আমার বক্তব্য ঘন্টার ঘন্টার সময় হ্যাঁ এমনও হিন্দু আছে যে ওই বক্তব্য সুন্দর সুন্দর ঘুমায় মোবাইল চালু করে দিয়ে সে তার পরিবারে এই বক্তব্য কিছু কাজে লাগায় নলে অন্তত তার বউকে বলে এই ভাত রান্নার সময় চাউল যেন পড়ে না থাকে চাউল পড়ে থাকলে বরকত আমাদের বাড়িতে জানলার পক্ষ থেকে একটা ভগবানের পক্ষ থেকে একটা বরকত আছে রুটে যাবে বহু অংশ তার উপকার করে দ্বিতীয় অংশ হলো নারীদের মর্যাদা নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষ মানুষকে মল্লায়ন করার জন্য পুরুষ মানুষকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ বলেন অমিন আই তিহন খালা কালাকুমিন ইলাইহা পৃথিবীর মানুষ আমি তোমাদের পাশ থেকেই তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও তার মানে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমাদের শান্তি তৃপ্তির জন্য বন্ধ করতে হবে নাহলে তোমরা একটু সহযোগিতা করো মোবাইলটা বন্ধ করে দাও আমি নারী জাতিকে সৃষ্টি করেছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য শান্তি তৃপ্তি দিতে হলে রাসূলের এই কথাটা বাস্তবায়ন করতে হবে হাকিব মিয়াল বলছেন যে আমি একদা আল্লাহ রাসূলকে বললাম মা হাকা যাতে আহাদা আলাইহে আল্লাহ নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা তাদের কি করতে পারি আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পাই আমরা কি পাওনা আদায় করব। তখন তিনি বললেন শোনো এমাহা এ এমতা। তুমি খেলে তাকে তাকে খাওয়াবা তুমি খেলে তাকে খাওয়াবা অতাকসুয়া সাইতা তুমি পরলে তাকে পড়াবা তার মানে খাওয়ার জিম্মেদারি আপনার খেতে দেওয়ার জিম্মেদারি আপনার কাপড় চুপড় দেওয়ার জিম্মেদারি আপনার তিন অলা তুকাববে কখনো স্ত্রীকে কটু কথা বলো না কটু কথা তোমার ঠোঁটটা মোটা কটু কথা তোমার রংটা কালো কটু কথা তোমার স্বভাব ভালো লাগে না কটু কথা তোমার মা এই কটু কথা তোমার বাপ এই টাকা দিতে চেয়ে দিল না কোনো সময় স্ত্রীকে সংসার পরিচালনায় কটু কথা বলবেন না কটু কথা বললে ওকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে সেটা বাস্তবায়ন হবে না সেটা হলো শান্তি তৃপ্তি বরং এর উল্টাটা করবেন বেশি বেশি প্রশংসা করবেন ও হচ্ছে প্রশংসা প্রিয় তিন জায়গাতে খুশি করার জন্য মিথ্যা হলেও বলা যায় তার একটা হলো স্ত্রীর সামনে স্ত্রী খুশি হবে এমন কোনো কথা যদি মিথ্যাও হয় সেখানেও বলা যায় হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ বলে অতএব তাকে খুশি করে রাখতে হবে এটাই হবে আপনার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য হ্যাঁ তোমার কথা খুব ভালো তোমাকে দেখতে খুব ভালো লাগে তোমার চালচলন ভালো তোমার মতো কোনো মেয়ে দেখি না খুব তাকে স্নেহ জানাবেন আর আদর করবেন স্ত্রী এত আদরের ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় যত আদর করবেন যত ঘেরে রাখবেন যত ঢেকে রাখবেন তত শান্তি তৃপ্তি বেশি পাবেন বেশি প্রশংসা করে যদি বলেন যে পাটি পাদাও সারা রাত পাটি বেঁধে আর যদি মুখ খারাপ করেন তো বেটি যদি বাড়িতে থাকে তাহলে বলবে তোর বাপকে এক গিলাস পানি দিয়ে আর যদি না থাকে বৌমা থাকে তাহলে তোমার বা শ্বশুরকে এক গিলাস পানি দিয়ে আর যদি বেটি বা বৌমা কেউ না থাকে তাকে এক গিলাস পানি দেওয়াই লাগে তো এইভাবে বলবো করে দেখে চলে যাবে মানে আপনার সাথে কথা থাকে ভালো লাগে না এমনও মহিলা আছে যে তার স্বামীর মুখের দিকে দেখে না নিরুপায় হয়ে সংসার করে বলছে আব্দুর সাহেব আপনি তো বলেন যে স্বামীকে মানতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও তো তার মুখখানি এত খারাপ যে আমি দেখতেই পারি না তা আমি তাকে কেমনে মূল্যায়ন করব কটু কথা বলবেন না গালি দিবেন আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন মারাও যদি কোনো সময় লাগে সংশোধনের জন্য যেখানে আদর আছে সেখানে মায়ের আছে যেখানে আদর আছে সেখানে মায়ের আছে আদর দিয়ে হয় না যখন মায়ের তখন এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন এ কথা আল্লাহ তালাও বলেন মারলেও মুখের ওপরে মারা হবে না এ কথা তিনি বলেন স্কুলে মাস্টারের আগে ঠাক্টোর মারত ছাত্রদের মানে মাস্টারেরও তো জানা নাই যে মারতে হবে কোথায় মাস্টার তো আর কোনো পড়েনি ওর মাস্টার যা পড়িয়েছে শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাও কথা তো মিথ্যে কেউ তো দেখে না দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ কথা তো মিথ্যে কেউ তো দেখে না ধর্ম এমনিতেই চলছে ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাকে গিয়ে আরবি ভাষায় ধর্ম বানানো হয়েছে বিকৃত করা হয়েছে আরবি ভাষায় সেইগুলো ইরানে গেছে ইরানে গিয়ে সেটা ফার্সি ভাষা হয়েছে সেইটা এসেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা নিয়ে এসেছে তারা ছিল মোগল তাদের ভাষা ছিল ফার্সি তারা ছিল তরিকাপন্থী চিস্তি তরিকাপন্থী কাজে ধর্মটাই বিকৃত হয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে এসেছে তারা যখন চলে গেছে সাড়ে সাতশো বছর পরে তখন ইংরেজ থেকে চেয়ে দেশে একশো বছর তাহলে মোট কত হলো সাত আট নয় নয়শো চল্লিশ নয়শো চল্লিশ বছর সঠিক ধর্ম মানুষ খুঁজবে এরকম পরিবেশ আসেনি যার কারণে এলোমেলো হয়ে গেছে আমি আছি নব্বই সাল থেকে বগুড়াতে আমার বক্তব্য শুরু যার কারণে বগড়ার লোককে আমি অন্তর থেকে ভালোবাসি নব্বই সাল থেকে আমি মানুষকে বলে আসছি ধর্মের নামে বিকৃত ধর্ম আছে আপনারা একটু সতর্ক হন আর তার সাথে কথা বলেছি আজ যদি উমার রাজি আল্লাহ তাল বেঁচে থাকতেন আজ এই অবস্থায় তাহলে এ দেশের হাজারে নয়শো জন বক্তার আজীবন জেল হতো যারা কোনোদিন ধর্মের নামে বাইরে যেতে পারতো না একবারে কাঁটার মাপে যদি প্রমাণ না হয় তাহলে জেল হবে যেটা মুখ দিয়ে বলেছে এক মিনিট একটু পরে সেটা বলছে এই আগে শেষ হোক চার মুখের ওপরে মারো না পাঁচ তাহ ফিল বাইতে তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না বাজারে যাওয়া তো বহু দূরের কথা বাজারে বাজার করতে যাওয়া ভ্যানিটি বেগ বহু দূরের কথা তো কাপুরুষের স্ত্রী করে যার শরীরে রক্ত বলে কোনো জিনিস নাই সবটুকুই পুজ তাকে একটুকু খারাপ লাগে না দিন যদি বোধাক্কা খায় মানুষের সাথে রিক্সালার সাথে তার গায়ে একটু কেমন লাগে না এর পূর্বের কথা যারা দায়িত্বে আছেন একটু দয়া করে যেখানে মানুষ হাঁটছে চলাচল করছে দাঁড়িয়ে আছে সবকে বসতে হবে যদি জায়গা না থাকলে পাশে এসে দাঁড়াতে হবে এবং দোকানপাটের ওখানে কোনো মানুষ বসে থাকবে না আর আপনাদেরকে আমি বলি যে আপনাদের একটু ইতস্তবোধ বা লজ্জাবোধ হয় না কেন আচ্ছা আজকেই কেন হাটবাজার করছেন জিলাফি কিনছেন হাট বাজারকে আসলে মেরে খেয়েছেন নাকি আর দেশে হাট বাজার নাই মহিলা পুরুষ দেখছি সবাই ওখানে বাজার করছেন মানে ও তো হিন্দু মহিলা নয় অবশ্যই কোনো মুসলমানের মেয়ে বা বা আপনার মতো কাপুরুষ ন্যাক্কারজনক জঘন্য বর বর অসভ্য স্বামীর স্ত্রী আমার বউ অবশ্যই নয় ওটা তোমারই হবে কেউ বাজারে কেন সরম পাও না বউটা বউটাকে বাজার করতে নিয়েছ ও হিন্দুর মেয়ে নাকি শরম হয় না একটু লজ্জা হয় না এই ছেলে রাই যাও রাস্তাতে যারা দাঁড়িয়ে আছে আর আপনারা কি কোনো কাজে আছেন দাঁড়িয়ে আছেন কেন বসেন এই ছেলে তোমরা এখানে কি করছো যাও ওদিকে যা দেখো ওই রাস্তাতে যারা দাঁড়িয়ে আছে ওদেরকে আসার জন্য বলো আর আপনারা যারা দিনী বন মহিলা মানুষ গল্প করতে ঢং ঢং করে এসেছেন আবার ঢং ঢং করে চলে যাচ্ছেন আদর্শ সভ্যতা পরিবার তো কিছু নেই বাপে জন বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে তাই বাচ্চা হয়ে গেছে তাই ও মা আসলে মা তো এরকম নয় আর বাপের জন্য বিষয়টি এমন নয় তো প্রথম কথা যে আপনারা একটু পরিবেশটা কন্ট্রোল করার চেষ্টা করেন কেউ যেন কোথায় দাঁড়িয়ে না থাকে যদি জায়গা থাকে তাহলে বসতে হবে আর নইলে পাশে এসে দাঁড়াতে হবে নইলে স্থান ত্যাগ করতে হবে আমি আপনাকে বাধ্য করিনি থাকতে তবে আমি আপনার জন্যই এসেছি আজকে অবশ্য খুব একটা ভালো অবগতিতে ছিল না যা আজকে এখানে প্রোগ্রাম আছে তারপরেও অবগত হওয়ার পরে আসলাম তো আপনাকে সম্মান করতে চাই আপনি নিজে একটু সম্মান নেওয়ার চেষ্টা করেন আমি আপনার জন্যই এসেছি প্রথম কথা হলো এই যে গত বছর আলোচনাতে বলেছিলাম যে অজু করে দূরে কাজ সলাৎ অজু করে দূরে কাজ সলাত আদায় করলে জান্নাতে নবীর আগে আগে হাঁটার সুযোগ হবে আল্লাহর নবী সকালে বেলাল রাজি আল্লাহতালহকে বললেন বেলাল আমি যতবারই জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে হাঁটো তো বেলাল কি কারণ তো বেলাল রাজি আল্লাহ তালন বললেন যে আমি উজু করেই দুই কাজ ছলাত আদায় করি উজু করলেই আর আজান দিলে দুই কাজ সলাত আদায় করি তো আল্লাহ রসুল বললেন হ্যাঁ এই জন্য এই জন্যই তুমি আমার আগে আগে হাঁটো বোখারি মুসলিম এরপরে আজান দিলে দুই কাজ সলাত আজানের পরপরই দুই কাজ সলাপ বিনিময় এটাই আল্লাহ রসুলের আগে আগে জান্নাতে হাঁটার সুযোগ হবে প্রমাণে বোখারি মুসলিমের হাদিস তিন নম্বর ছিল ইসরাকের সলাদ সূর্য ওঠার সাথে সাথেই এটার পরিস্থিতি হলো ফজরের সলাদ জামাতে পড়ে মসজিদে বসে থাকতে হবে তাহালিল করতে হবে পেশায় প্রয়োজন হলে যেতে হবে সূর্য উঠলে দূরেকাত সলাত তো এশরাকের সলাপ যদি দূরেকাত কেউ আদায় করে তাহলে সে কবুল হজ এবং কবুল ওমরার নেকি পাবে কবুল হজ মানে লোকটা হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে তার নাম হলো কবুল হজ তো এশরাকের দূরে কাজ সালাত করলে কবুল হজের সমান এবং কবুল সমান নেকি হয় চার মসজিদে দুই দূরে কাজ আল্লাহ বলেছেন কোরআন মসজিদে যে মসজিদ হল আল্লাহর ঘর তো আল্লাহর ঘরে বসতে হলে ওর কাছে অনুমতি নিতে হবে তো অনুমতি তো আর এইভাবে নেওয়া যাবে না যে আল্লাহ আমি আপনার ঘরে বসতে চাচ্ছি বসবো কি এইভাবে পদ্ধতি নেই তো পদ্ধতি হলো এই যে ঢুকে যদি বসতে চাও তাহলে দূরে কাজ সলা আদায় করতে হবে হাদিস বোখারি মুসলিম বোখারি মুসলিম দাউদ নাসাই তিরমিজি ইবনোমাজা বাই হাকে দারেমি দায়লামি দে কুতনী সবিনে হিব্বানি কাহাক মুসলাম বাজার মুসলাম আহমদ মুসলানি আলা যত হাদিস গ্রন্থ আছে সবটাতেই আছে মসজিদে ঢুকে বসা যাবে না বসলে অনুমতি নিতে হবে নইলে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করে চলে যেতে হবে যে কোনো সময় সূর্য উঠছে সূর্য ডুবছে সূর্য মাথার ওপরে খুদবা চলছে যা হবে হোক মসজিদে ঢুকে বসতে চাইলে দূরে কাজ তা তাছাড়া বসা হবে না এটা হলো ওর কাছে অনুমতির পদ্ধতি তো অনুমতি না হলে বসা হবে না এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম তারপরে চাস্তের চাস্ত সাতটা আটটা এরকম সবাই চলাই ওই যে মোটর সাইকেলে চলে আসছে তোমরা ওখান থেকে দেখতে পাও না ওখান থেকে একটু তাকে ধীরে বা স্টেট বন্ধ করে বা মোটর সাইকেল ঠেলে নিয়ে আসতে বলো শেষ পর্যন্ত আমি ওটা ঠেকাবো পাহারা দিচ্ছে তোমরা প্রোগ্রাম কেন আমি কি তোমরা বাদাম খাবার আমি কথা বলবে এটা তুমি মনে করলে আমি কাহিনী বলতে এসেছি অতএব তোমরা আবার পাড়ার ছেলেরা ওইদিকে দাঁড়াও মধ্যে দাঁড়াও ওইদিকে দাঁড়াও পরিবেশ একবারে যেন পিপিলিকা এদিক ওদিকে যেতে না পারে এইরকম হিসাব করে দাঁড়াও আর যারা মোটর সাইকেল দিয়ে যাচ্ছেন তাদেরও একটা ইস্ত দরকার আমি এখানে আল্লাহ এবং হাদিসের অনুবাদ করছি আপনি এই বৈঠকের পাশ দিয়ে স্টার্ট দিয়ে চলে যান কিভাবে বিদ্যে তো নেই নেই বুদ্ধিও কি নেই একটু করে খান তো মাছ দিয়ে ভাত খেলে তো কাঁটা ফেলে খান কাঁটা সহ তো খান না তার মানে একটু বুদ্ধি আছে তো বিদ্যা দিয়ে কাজ না নিতে পারলে তো বুদ্ধি দিয়ে তো নিতে হবে বিদ্যা ভিন্ন জিনিস বুদ্ধি ভিন্ন জিনিস একটা মূর্খ মানুষেরও বুদ্ধি আছে